কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আবার তার কাছে ফিরে নেবেন। এটা আল্লাহর এক সৃষ্টির অপরূপ সৌন্দর্য, এক নৈপুণ্য। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আপনাকে আমাকে জীবন দিয়েছেন, একদিন আল্লাহ তাআলা আমাদেরকে মরণ দিবেন, এতে কোনো সন্দেহ নাই। দুনিয়ার জমিন থেকে আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মাখলুক সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি রয়েছে। আল্লাহ তাআলা কিছু কিছু সৃষ্টিকে স্বল্প সময়ের জন্য সৃষ্টি করেছেন, আবার কিছু কিছু সৃষ্টি দীর্ঘদিন হায়াত পায়। পাশাপাশি অনেক সৃষ্টি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকে।